অন্ধকারে এখানে তাদের মৃত বডি ফেলে এসে চলে যায়, ফেলে রেখে। মানুষকে সচেতন হতে হবে, এটাই বলবো। শুধু পুরসভা করে যাবে আর মানুষ তার উপরে ফেলে যাবে, এভাবে কোনো নদীকে কেন, কোনো শহরকেও পরিচ্ছন্ন রাখা যায় না, নদীকেও রাখা যাবে না। তা মানুষকেও এগিয়ে আসতে হবে। বারংবার আমরা দিনবাজার ব্যবসা ব্যবসা যারা করছে ওখানে, সেখানে আমরা বারংবার সতর্কতা করেছি, বিভিন্ন রকম আমরা বার্তা দিয়েছি, মাইকিং করিয়েছি, কিন্তু আজও ফল হয়নি। এরপরে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব যে রাস্তা করলার ওপরে কোনো থার্মোকল ফেলা যাবে না, কোনো নোংরা আবর্জনা ফেলা যাবে না, এবং কোনো গবাদি পশু যদি কেউ ফেলতে আমাদের কাছে তথ্য প্রমাণ থাকে, প্রয়োজনে আমরা পাহারাদার বসাবো এবং তথ্য প্রমাণ নিয়ে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থার দিকে যাব। কারণ পুরসভার সীমিত আয়, সেই সীমিত আয়ের মধ্যেও পুরসভা চেষ্টা চালিয়ে যায়। বারংবার পুরসভা এই করলা নদী সংস্কারে এর আগেও এগিয়ে এসেছে, কিন্তু ভীষণ অনেকটাই ভার্স কাজ। আমরা ইরিগেশন দপ্তরকেও জানিয়েছি, ইরিগেশন দপ্তরের কাছেও আমরা আবেদন রাখবো যে তারাও আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। সকলকে এগিয়ে আসতে হবে। জলপাইগুড়ি শহরের মানুষ, ইরিগেশন দপ্তর, জেলা প্রশাসন, ডিএম ম্যাডাম অত্যন্ত উদ্যোগী হয়েছেন, এটা খুবই ভালো আমাদের জন্য। উনি উদ্যোগী হয়েছেন যে করলাকে কিভাবে সংস্কার করা যায়, করলার পাড়ে যে আমাদের বিভিন্ন ড্রেনেজের যে সিস্টেম সেটাকে কিভাবে আবার চালু করা যায়, যে কোনো দূষিত জল যাতে নদীতে গিয়ে না পড়ে, তার জন্য তিনি উদ্যোগী হয়েছেন। আমরাও সেই উদ্যোগে সামিল হব, নিশ্চয়ই পুরসভার পাশে থাকবে তার সামর্থ্য অনুযায়ী।